তো আজ আমার এইভাবে ভিডিও করার কী মানে? তো বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো, কারণ সত্যি কথা বলতে বেশ কিছুদিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে যা দেখতে পাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে কিছু বলার জন্যই আজকে আমার ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে আর তোমরা আমার সাথে একমত হবে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। কাকে নিয়ে আমি কথা বলতে চলেছি তাই তো গেস করছো তোমরা। তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক। মানুষ যখন ছোট থাকে তখন তাকে নিয়ে ভাবার কিন্তু কেউ থাকে না। একটু যখন বড় হয় বা সবার চোখের সামনে সে একটু জায়গা করে নেয়, তখন কিন্তু তাকে নিয়ে কথা বলার মানুষ অনেক পাওয়া যায়, কি তাই তো? আর তার মধ্যে যদি হয় সোশ্যাল মিডিয়া জগতে তার খ্যাতি অর্জন, তাহলে তো আর কোনো কথাই নেই, তার পিছনে মানুষ লেগেই যাবে। কিভাবে সে খ্যাতি অর্জন করলো, কিভাবে সে এই জায়গায় এলো, এই রকম ক্রিয়েটার কিভাবে দাঁড়িয়ে গেল, কিভাবে অল্প সময়ে তার এত সুন্দর পপুলারিটি পেল, তো এক্সেট্রা এক্সেট্রা এই সব নিয়ে মানুষ শুরু করে ভিডিও বানাতে। তো সত্যি কথা বলতে আমরা ভাবতে অবাক হয়ে যাই, একটা সোশ্যাল মিডিয়াতে দাঁড়াতে গেলে বা একটা খ্যাতি অর্জন করতে গেলে কিন্তু অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়। কোনো জায়গাতেই খ্যাতি অর্জন করতে গেলে হার্ড ওয়ার্কের প্রয়োজন হয়, আর সোশ্যাল মিডিয়াতে তো করতেই হয়। তো সেই জন্য পপুলারিটি হতে গেলে কিন্তু হার্ড ওয়ার্ক করেছে বলেই সে কিন্তু পপুলার হতে পারে, তো সেটা কিন্তু ভুললে চলবে না। হ্যাঁ, কেউ কারোর ক্রিয়েটিভিটি নিয়ে এগিয়ে চলে, কেউ ডান্স করে, কেউ কমেডি করে, কেউ কথা বলাতে মানুষের মনকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলে, তো এক্সেট্রা এক্সেট্রা। সবার মধ্যে যার যেরকম ক্রিয়েটিভিটি আছে সে সেই ক্রিয়েটিভিটি তুলে ধরে এবং সেটা নিয়েই সে এগিয়ে চলে। তো তাতে কিন্তু আমরা কিন্তু তার পিছনে যদি বলি বা তাকে সমালোচনা করি, সেটা কিন্তু আমাদের একদমই উচিত না। কারণ আমরাও ক্রিয়েটার, আমরাও একদিন একটা জায়গায় হয়তো দাঁড়াবো। তো তাই জন্য আজকে আমরা নিজেদের পপুলারিটি বাড়ানোর জন্য কাউকে নিয়ে এমন কিছু কথা বলা উচিত না যেটা তার মনকে কষ্ট দেওয়া হয় বা তার ফ্যামিলিকে কষ্ট দেওয়া হয়। আমি আলপনাদিকে সেরকমভাবে চিনতাম না। তো বেশ কিছুদিন, মানে বেশ কিছুদিন বলতে 3-4 মাস আগে থেকে ওদের ভিডিও আমি দেখতাম, খুব ভালো লাগতো। আর ওদের কমেডি ভিডিও তো দারুণ লাগতো। সত্যি কথা বলতে আমি হাসতে হাসতে পাগল হয়ে যেতাম। হ্যাঁ, আমাদের মনের মধ্যে অনেক কষ্ট থেকে থাকে, অনেক কিছু যন্ত্রণা থাকে, তো সেইগুলো ভোলানোর জন্য ওদের ভিডিও ছিল অসাম।
আর হাসি পাবে না এরকম কোনো দিনই হবে না। তো সত্যি কথা বলতে সেই থেকেই আমি ওদেরকে চিনি আর ওদের ভিডিও আমার খুব ভালো লাগে। আর ওদের মধ্যে যে ফানিয়েস্ট ভিডিওগুলো হয় সেগুলো তো দারুণ লাগে। আর ওদের কথা বলার টেকনিক তো অসাধারণ, মানে অন্যরকম মাত্রায় একটা ভিডিওর লেভেলটাকে অন্যরকম মাত্রায় নিয়ে চলে যায়। তো সেই হিসাবেই আমার জানা। তো আমি জানতাম না যে আলপনাদি মারা গেছে। হঠাৎ কিছুদিন ধরে ইউটিউবে আমি অনেকের ভিডিও দেখছি, অনেকের ভিডিও অনেকভাবে অনেকেই ভিডিও বানাচ্ছে তাদেরকে নিয়ে। তো সেই থেকে জানতে পারলাম যে সত্যি উনি হয়তো আজকে আমাদের মধ্যে নেই। তো কাল আমি একটা ইউটিউবে একটা কমিউনিটিতে পোস্ট দেখলাম, আলপনাদির হাজব্যান্ডই হয়তো ওই পোস্টটা করেছে। তো উনি বলতে চাইছেন যে তাদেরকে নিয়ে এইসব উল্টো পাল্টা যে ভিডিও নামানো হচ্ছে সেগুলো বন্ধ করা হোক, কারণ তাদেরকে নিয়ে অনেকে অনেকভাবে ভিডিও করছে। যেমন প্রথম কথা হচ্ছে তার কোনো ট্রিটমেন্ট হয়নি, তাকে কোনো বাড়ির লোক দেখেনি বা তাকে ট্রিটমেন্ট হয়নি বলে তাকে মারা যেতে হলো, এরকম এক্সেট্রা এক্সেট্রা। তো সবথেকে বড় বড় কথা হচ্ছে একটাই যে আমরা মানুষ, আমরা আমাদের বাড়ির লোক, ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছি, তারা কি কেউ আমরা জেনে শুনে কোনো দিন আমাদের নিজেদের মানুষকে মরতে দিতে পারি বলো তো? আগে নিজেদেরকে আগে এটা প্রশ্ন করো তো যে আমরা কি কোনো দিন পারবো যে আমাদের নিজেদের কেউ রোগগ্রস্ত হয়ে রয়েছে, তাকে আমরা ট্রিটমেন্ট করাচ্ছি না, তিনি মরে যেতে পারে, তো সেই সব ভেবে আমরা কি বাড়িতে ফেলে রাখতে পারি? এটা কি আমরা হলেও কি পারতাম? তাহলে সেরকমই আমরা যদি এটা না পারি, তাহলে তার বাড়ির লোক কী করে এটা করেছে, তোমরা এইসব নিয়ে ভিডিও বানাচ্ছ। সত্যি খুব খারাপ লাগলো দাদার কমিউনিটির পোস্টটা দেখে যে তোমরা এইসব বন্ধ করো, এরকম ভিডিও নামিও না যে ট্রিটমেন্ট হয়নি, উল্টোপাল্টা কথা নিয়ে আলোচনা করছে। তো সেইগুলো আশা করি তোমাদের বন্ধ করা উচিত। আমরা তো তাদের সেই কঠিন পরিস্থিতিতে পাশে থাকতে পারিনি বা কোনো কিছুই হেল্প করতে পারিনি, কোনো কিছু সাজেশানও দিতে পারিনি, তাহলে আজ কেন আমরা নতুন করে সাজেশান দিতে যাচ্ছি? আজকে আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, কারণ তারা অনেকটাই ভেঙে পড়েছে। আর বাড়ির একটা মানুষ চলে যাওয়া মানে কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পারবে। তো সেই জন্য আমাদের উচিত ওদেরকে নিয়ে ভুলভাল ভিডিও না বানিয়ে ওদের পাশে থাকা, ওরা যাতে ভুলতে পারে, এই কষ্টটাকে ভুলতে পারে আর জীবনের পথে এগিয়ে যেতে পারে, সেটাতে ওদেরকে আমাদের মদত দেওয়া উচিত। এই না ওদের নামে এমন কিছু কথা বলে ভাইরাল হওয়ার জন্য এমন কিছু কথা বলে ওদেরকে নিয়ে এমন কিছু সমালোচনা করে ওদের মনটাকে ভেঙে দেওয়া বা ওদের যে পরিস্থিতিটা রয়েছে সেই পরিস্থিতিটা ওদের আরও কঠিন করে তোলা। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা ভিডিও বানাও ঠিক আছে, কিন্তু এমন কিছু ভুলভাল ভিডিও বানিও না যেটা ওদের মনে কষ্ট এনে দেয়। তো আজকে আমি সত্যি কথা বলতে আমার খুবই খারাপ লাগছে, যেহেতু আমরাও একজন ইউটিউবার হয়ে হয়তো অত বড় ইউটিউবার হতে পারিনি, ছোটোখাটো ইউটিউবার, কিন্তু ইউটিউবার যেহেতু, তাই জন্য খুবই খারাপ লাগছে। মানুষ কিভাবে চলে যেতে পারে, ভগবান কি সত্যি মানে কিছুই বোঝে না, এটাই বলতে ইচ্ছা হয়। তো অল্প সময় দাঁড়িয়েছিল, জীবনটাকে হয়তো আরও এগিয়ে নিয়ে যেতে পারতো, খুব ভালো জায়গায় দাঁড়াতে পারতো, কিন্তু এত তাড়াতাড়ি নিয়ে নেওয়াটা ঠিক ভালো লাগলো না, মনটাকে সত্যি মানিয়ে নিতে পারছি না। তো একটাই কথা বলি, যেখানেই থাকুক ভালো থাকুক আলপনাদি। আর তোমাদের একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা এমন কিছু ভিডিও বানিও না যেটাতে তার ফ্যামিলি আরও বিধ্বস্ত হয়ে পড়ুক। সবাই আমরা পাশে থাকবো, এভাবেই পাশে থাকো, তাদেরকে সান্ত্বনা দাও, ব্যাস এটুকুনিই বলবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কাউকে আমি মিন্স করে বলতে চাইনি, কিন্তু অনেকের ভিডিও দেখার পর আমার এই ভিডিওটা বানানো, তো সেই কারণে কারোর খারাপ লাগলে আমাকে ক্ষমা করে দিও। তো টাটা বন্ধুরা।